আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি এই ঈদে এ মিলাদুল সম্পর্কে যত হাদিস আছে সবই জাল ও বানাওয়াট এই ঈদে এ সম্পর্কে যত হাদিস আছে সবই জাল ও বানাওয়াট সবই আবুল খাতাব উমর বিন তৈরি এই সব হাদিস আবুল খাতাব উমর বিন দেহিয়ার তৈরি ঈদ এ পালন করা যাবে না ঈদ এ পালন করা বেদাত ঈদ এ পালন করা বেদাত ঈদ এ পালন করা বেদাত দেখি কোন মায়ের বাটার মুখে ক্ষমতা আছে বলতে পারে ঈদ এ পালন করা যায় যে না অসম্ভব হতে পারে না ঈদ এ পালন করা কখনো যাবে না এক স্পষ্ট বেদাত যদি ঈদ এ পালন করা সুন্নাত হয় তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আবার বুকে ফেরত আসতে হবেন পৃথিবী প্রভুকে ফেরত এসে আল্লাহ নবী বলবেন আদমের ছেলে মেয়ে আমি এই বাক্য বলতে ভুলে গেছিলাম আমি আমি এই কথা কথা বলতে বলতে ভুলে ভুলে গেছিলাম গেছিলাম মিলাদ পালন করা যাবে আজকে আমি পৃথিবীপ্রভুকে এসে বলে গেলাম ঈদে মিলাদ নবী পালন করা যাবে এই বাক্য যদি মোহাম্মদ আলাইহি সাল্লাম পৃথিবীপ্রভুকে ফেরত এসে বলেন তাহলে ঈদে মিলাদ নবী পালন করা যাবে যেহেতু মোহাম্মদ সাল্লাম সাল্লামঈ মুহাম্মদ সাল্লু সাল্লাম পৃথিবীতে কখনোই ফেরত আসবেন না কাজে এই ঈদে মিলাদ পালন করা যাবে না কথা বুঝতে পারেননি কাজে এই ঈদে মিলাদ পালন করা যাবে না সম্মানিত দিন ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে তাদের আকিদা কত খারাপ আমি আপনাকে কি দিয়ে বুঝাই তাদের আকিদা কত খারাপ মানুষের বিদ্যা কথা জানি বুদ্ধিও কি নাই মানুষের বিদ্যাতনায় কথা জানি বুদ্ধিও কি নাই না মাথাতে যা আছে সবই গোবর ভরা যদি মাথাতে গোবর থাকে তাহলে বহরমপুর হাসপাতালে গিয়ে সব গোবর বের করে মগজ ভরার চেষ্টা করিয়েন যে মানুষ চলে গেছে চোদ্দো সাড়ে চোদ্দশো বছর আগে সেই মানুষের আত্মা কিভাবে আসতে পারে গো ওই মহরম যখন হয় তখন ওই সিয়াদের আকিদা সিয়ারা মনে করে হুসাইনের আত্মা এই কবরে আসবে শুনেছেন মনে হয় আশা করি তাদের ধারণা যে হুসাইন রাজি আল্লাহ তালানোর আত্মায় কবর উপস্থিত হবে সেই জন্যে তারা কবরকে সিজদা করে সেই জন্য তারা কবরকে সালাম করে তো তারা কবরকে সিজদা করে তারা কবরকে সালাম করে আর আপনি রাসুলের আত্মাকে সম্মান করেন তাহলে আপনারা তাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো জি আমি কথা মানে বোঝাতে পারি না পার্থক্য থাকলো কোনো পার্থক্য নেই আপনার মাঝে সিয়াদের মাঝে কোনো পার্থক্য নেই আপনাকে আজকেই তো অবকারে ফেরত আসতে হবে আজকে তবা করে ফেরত এসে ফেরত এসে আল্লাহকে বলতে আল্লাহ তুমি বড় দয়াবান আল্লাহ তুমি বড় ক্ষমাবান আল্লাহ তুমি বড় রহমান আল্লাহ এতদিন যে পাপ করেছি আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ ভুল বুঝে পাপ করেছি আল্লাহ আজ থেকে পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আর এই পাপ হবে না আমার দ্বারাই আল্লাহ তুমি রহমান তুমি দয়াবান আল্লাহ তুমি ক্ষমা করো এইভাবে বলতে বলতে দুই চোখের পানিকে ফেলে দিয়ে ভিক্ষা যান ইনশাল্লাহ পাপ ক্ষমা হবে ইনশাল্লাহ পাপ ক্ষমা হবে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম যে ঈদে মিলাদু পালন করা যাবে না যদি ঈদে মিলাদু পালন করা জায়েজ হতো বা সুন্নাত হতো তাহলে সর্বপ্রথম কারাই এই ঈদে মিলাদু পালন করতেন সাহাবা একরামগণ যা যা কাল তার মানে আপনারা আমার বক্তব্য বুঝতে পেরেছেন যদি ঈদে মিলাদু পালন করা জায়েজই হতো সুন্নাত হতো তাহলে সর্বপ্রথম পালন করতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে পালন করতেন উমার রাজি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন উসমান রাজি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন আলী এরপরে বিখ্যাত বিখ্যাত যত সাহাবি আছে তারা সবাই পালন করতেন কাজে তারা যেহেতু পালন করেনি এই এবাদত পালন করা যাবে না যে এখন করবে সে পাপী গায়ের জোরে তো সবকিছু করা যায় ক্ষমতার জোরে তো সবকিছু করা যায় কিন্তু ক্ষমতার জোরে জান্নাতি না যায় না এত সহজে জান্নাত পাওয়া যায় না খুব জটিল ও কঠিন ভাবে জান্নাত পেতে হয় সৎ আমল করে বেদাতের মুখে লাঠি মেরে দিয়ে রাসুলের কথাকে ধরে আঁকড়ে ধরে জান্নাত হবে ইনশাল্লাহ